পশ্চিম বর্ধমানের অন্ডাল হিন্দু মিলন মন্দির ছয়ই জানুয়ারি এবং সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ দুই দিন ব্যাপী বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হলো। প্রথম দিন অর্থাৎ ছয়ই জানুয়ারি ছিল মহা অন্নকূট ভোগের আয়োজন এবং সেই সাথে গুরু পূজা আরতি ও গুরু মহারাজের বিশেষ অভিষেক ও পূজা। ভারত সেবাশ্রম সংঘের চারণ দল সারা বছর ব্যাপী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সংঘের ভাবাদর্শ তথা সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসার করে থাকে। তেমনি পশ্চিম বর্ধমানের অন্ডাল হিন্দু মিলন মন্দিরে প্রতি বছরের মতো এবছরও চারণ দল কর্তৃক এই মহতী মহোৎসব অনুষ্ঠিত হলো। উক্ত চারণ দলের পরিচালনা করছেন শ্রীমৎ স্বামী তত্ত্বজ্ঞানানন্দজি মহারাজ। এদিন স্বামীজি নিজেই গুরু মহারাজের অভিষেক করেন, সেই সাথে অন্যান্য স্বামীজি, ব্রহ্মচারী, সেবক এবং সংঘের বিভিন্ন শাখা থেকে স্বামীজিরাও উপস্থিত হন। এসেছিলেন দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত। এই দিন প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ এখানে গুরু মহারাজের প্রসাদ গ্রহণ করেন এবং মায়েরা দূর দূরান্ত থেকে নিজেদের হাতে নিজেদের ইচ্ছা মতো রান্না করে নিয়ে আসেন গুরু মহারাজের মহা অন্নকূট ভোগের জন্য এবং সেই মহা অন্নকূট ভোগ গুরু মহারাজকে নিবেদন করা হয়। সবাই সম্মিলিতভাবে ভগবানকে এই প্রসাদ নিবেদন করেন এবং পরবর্তী সময় সেই প্রসাদ সমস্ত মানুষের মধ্যে বিতরণ করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ গুরু মহারাজের এই অমৃত প্রসাদ গ্রহণ করেন এবং ছিল বিশেষ গুরু মহারাজেদের শোভাযাত্রা এবং সেই সাথে বিশেষ আরতি। বিভিন্ন মায়েরা এবং ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন এবং তেনারা গুরু মহারাজের অভিষেক করেন। এই সুন্দর অভিষেক দেখে সেখানকার মানুষরা প্রভূত খুশি হন এবং তাঁরা প্রতি বছর এই রকম অনুষ্ঠানে আরও বিশেষ করে যুক্ত হওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। গুরু মহারাজের এই ঐকান্তিক মিলন যা সমাজের মধ্যে সাম্যতার ভাব প্রচার করবে, সেই সাথে চারণ দলের বিভিন্ন সেবকবৃন্দ সুন্দরভাবে সঙ্গীত পরিবেশন করেন। গায়ক অজয়, সেই সাথে ছোট অজয় খুব সুন্দরভাবে সঙ্গীত পরিবেশন করেন। গাড়ি করে তারা সঙ্গীত পরিবেশন করতে করতে নগরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে যায় এবং সেখানে মানুষ তাদের সঙ্গীত শুনে আপ্লুত হন এবং দূর দূরান্ত থেকে মানুষ তাদের সেই সম সুমধুর কীর্তন শ্রবণ করার জন্য আসেন এবং কীর্তনের তালে তালে তারাও নৃত্য করেন এবং এক যেন ঐতিহ্যবাহী মিলনে একত্রিত বোধের মধ্যে দিয়ে সমাজে একটা দৃষ্টান্ত তুলে ধরে, যাতে করে সনাতন ধর্মের সমস্ত মানুষ যাতে ঐকান্তিক মিলন হতে পারে, সেই জন্য এই প্রচার। প্রচার পার্টির তত্ত্বাবধায়ক শ্রীমৎ স্বামী তপ্তজ্ঞানানন্দজি মহারাজ বলেন যে আমরা প্রতি বছর অন্ডাল হিন্দু মিলন মন্দিরে এসে প্রায় পনেরো থেকে কুড়ি দিন এখানে থাকি এবং মানুষের মধ্যে একটি যোগাযোগ স্থাপনের মধ্যে দিয়ে ধর্ম প্রচারের প্রচেষ্টা করি। সেই সাথে বিভিন্ন রকম সেবা কার্য এখানে হয়ে থাকে। ভারত সেবাশ্রম সংঘ সারা বছর ব্যাপী সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের সেবামূলক কার্যের মধ্যে দিয়ে মানুষকে একত্রীকরণ করে চলেছেন। তিনি আরও বলেন, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শিব অবতার যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি স্বয়ং শিবের অবতার ছিলেন, তিনি সেবার মধ্যে দিয়ে মানুষকে একত্রিতকরণ করতে চেয়েছিলেন। সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে এক ছাতার তলায় আনার জন্য তিনি তার দৃঢ় সংকল্পে অবিচল ছিলেন। তিনি বলেছিলেন, সংকল্পে যে অবিচল, যাবতীয় সিদ্ধি তার করতলগত। আমরা ভারত সেবাশ্রম সংঘের সেই আদর্শকে এখনও পর্যন্ত আঁকড়ে ধরে আমাদের জীবনকে উৎসর্গ করেছি। আমরা সর্বত্যাগী সন্ন্যাসী। আমরা দেশ ও দশের ভালোর জন্য সর্বক্ষণ ভাবতে থাকি এবং সর্বক্ষণ দশের কাজের মধ্যে দিয়ে জীবনকে নির্ধারণ করা, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তিনি আরও বলেন, ভারত সেবাশ্রম সংঘের এই সেবা কার্যের সঙ্গে আপনারা আরও বেশি বেশি করে যুক্ত হন এবং সেবা আদর্শের মধ্যে দিয়ে মানুষকে একটি সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তোলার জন্য তিনি আহ্বান জানান। তিনি বলেন, বর্তমান সময়ে যুবক ছেলেদেরকে আরও বেশি বেশি করে এই সেবা কার্যের সঙ্গে যুক্ত হতে হবে এবং গুরু মহারাজের আদর্শকে জীবনে ধরে যদি আমরা আমাদের জীবনকে গড়তে পারি, তাহলে সমাজকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো। ওং গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা।